নমস্কার বন্ধু, আপনারা কেমন আছেন? আমি সুতপা চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, আমি সকালে পুজো করে গেছি, আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি কারণ সকালে একদমই সময় ছিল না, বিশ্বাস করুন। তাই এই পুজো করলাম আমি, এই পুজো টুজো করে নিয়ে, না এই পুজো করিনি, মানে সকালেই পুজো করেছি। পুজোটা করে তারপরে মন্দিরে গেছি আপনাদেরকে নিয়ে, কারণ মন্দিরের টাইম খুব লিমিটেড, কম, মানে খুবই কম সময়ের জন্য বড় মন্দির খোলা হয় আধ ঘন্টার জন্য। তা আপনাদেরকে দর্শন করাতে পারবো না বলে, বা আমিও দর্শন করতে পারবো না বলে আমি খুব তাড়াতাড়ি চলে গেছি। তা ভাবলাম যে বন্ধুদেরকে এসে ভিডিওটা দেব। আর সেটাই বলছি বন্ধুরা, এই যে আমিও পুজো টুজো করে তারপরে গেছি। আর অনেকটা কাজ থাকে সকালবেলা, অনেক রকমের কাজ থাকে। বাইরের অবস্থাটা দেখুন, খুবই রোদ আছে বাইরের। এই দিকে রোদটা হলে আমাদের ভালো লাগতো, কিন্তু এদিকটা থেকে শুধু এই জানালা থেকে শুধু হাওয়াটাই আসে। হ্যাঁ, তুলসী গাছেও আমি জল দিয়ে দিই, জানালাটা বন্ধই করে দিই, কারণ হাওয়াটা আসছে, ভীষণই হাওয়া লাগে আমাদের এই উত্তরের দিকে জানালা, বিশ্বাস করুন খুবই হাওয়া লাগে। বন্ধুরা, এই দিকে জানালায় একটুখানি রোদ আসে, বেশি না, এতটা আসে, আবার চলেও যায় তাড়াতাড়ি করে। গাছগুলো দু একদিন পরে যত্ন করব, এগুলো এখনও যত্ন করতে পারি। এই ঘরের জানালাগুলোরও পর্দাটা ঠেলে দিই, কারণ যদি রোদের ইয়েটা আসে, কারণ খুলতে পারি না শুধু হাওয়ার জন্য, হাওয়া এত আসে যে কি বলবো। এদিকেও মোটামুটি চলুন এবার দেখি কি রান্না করা যায়। এই যে ফুলকপি আছে, পালং শাক আছে, বেগুন আছে। আজকে তো এই থোরটা যা করব সব আমার জন্য, ছেলে কিচ্ছু খায় না, কিছুই খাবে না, কিন্তু আমার জন্যই করি। এই যে এখানে সকালবেলা কি সুন্দর দেখুন দেশি, মানে একদম দেশি পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা খুবই ভালো লাগে। এখানে কাঁচা লঙ্কা এনেছি, বিট এনেছি, গাজর এনেছি, কিন্তু আনতে পারি, খেতে ইচ্ছে করে না, শুধু আনাটা স্বভাব আনি। আর এখানে একদম আজকে দেখুন ছোট্ট ছোট্ট চারা মাছ, জ্যান্ত বাটা মাছ, এগুলো কিন্তু খুবই টেস্ট লাগে। যেটা দিয়ে করবেন, সর্ষে দিয়েও ভালো লাগে, আবার জিরে বাটা ধনে পাতা দিয়েও ভালো লাগে। এখন দেখুন বেশিরভাগ মানুষের সর্ষেতে একটু অম্বল হয়, সেই জন্য আপনার আদা জিরে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে অপূর্ব লাগে, এরকমও করে দেখতে পারেন। আর দেখুন বিটগুলো একদম টাটকা, সত্যি শীতের সবজিগুলো দেখেই যেন মনে হয় কিনে ফেলি, বলুন, আমার তো তাই মনে হয়। আর এখানেও আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি। যাই হোক, রান্না যাই হোক, আমি কিন্তু ইয়েগুলো করে নেই। এই যে থোরটা কাটবো, কারণ থোরটা আমার এত প্রিয় লাগে ভাতের মধ্যে, খুবই ভালো লাগে। থোরটা কালকে এনেছিলাম, তাই একটু একটু লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে না করলে এটা খারাপ হয়ে যাবে। তাই বন্ধুরা আমিও বসে গেলাম এই যে থোরটা কাটতে। তাই এটা এবার এইভাবে কুচি কুচি করে কেটে নেব। থোরটার কিন্তু এই দেখুন এইরকম আগে খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে এটা মানে এরকম করে করতে হবে, এরকম পরিষ্কার আগে করে নিতে হবে যা যা থাকবে। আর প্রচুর আঁশ থোড়ের মধ্যে, আঁশ মানে কি, মানে এই যে এইরকম ধরনের জিনিসটা আর কি। আর এই রকম করে এই যে এভাবে আপনাদেরকে টেনে নিতে হবে, এরকম করে এইভাবে টেনে নিতে হবে, এইভাবে করে কেটে নিতে হবে। এই যে এইভাবে এইগুলোকে বাদ দিতে হবে, এই যে এটাকে আমি আঁশ বলছি, এই যে এটা বাদ দিতে হবে। নিয়ে একদম কুচি কুচি করে এইভাবে আলু ভাজার মতো কিন্তু নয়, একদম সরু করতে হবে। একদম সরু যদি না পারেন সেটা কোনো ব্যাপার না। তা দেখুন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দাঁড়ান আমার দিকে, যে এই দেখুন, এই দেখুন, এটাকে নুন জলে এইভাবে চটকে চটকে দিতে হবে, তাহলে একদম কুচি, আর থোড়টাও একদম কুচি। তা দেখুন বন্ধুরা, এই যে থোড় কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ ভালো করে চটকে চটকে এরকম করে মাখিয়ে রাখবো। বা যদি নুন আপনারা নাও দেন, এই হলুদ যদি নাও দেন তাতেও কোনো ব্যাপার না, কিন্তু নুন দিয়ে কিন্তু চটকে চটকে রেখে দেবেন, তাহলে একদম অতি সহজে রান্না হবে। আর এটা আমি সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, ভালো লাগবে। তা চলুন কিভাবে করছি দেখাই।
যে আগে এইভাবে চটকে চটকে ধুয়ে নেব ভালো করে,
যে জলটা ভালো করে নিগড়ে নিয়ে রেখে দেবো। দেখুন এটার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, মধ্যে সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। এইভাবে এগুলোকে চটকে রেখে দিতে হবে মিনিট 10। কিন্তু এই জল সহই কিন্তু আপনারা মানে দিয়ে দেবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে এই জলটার মধ্যে। জলটা ফেলে দেবেন না, যে জলটা বেরোবে এই কড়াইয়ের মধ্যে একবারে দিয়ে দেবেন। নিয়ে দুবার তিনবার নাড়িয়ে ওই জলটার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, কারণ এটা তো সেদ্ধ হতে তো জল চাই। তাই এইভাবে ভাবে চটকে দিলাম আমিও, এটা আবার নরম হয়ে যাবে। তাই যাই হোক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই ছিল আমার এতক্ষণ থোড় তোড় কাটা। এবার আমি এইগুলো কেটে নেব। এগুলো ভাজা খেতে খুবই ভালো লাগে। একটু আলু দেবো, দিয়ে ভাজবো। ভাতও ফুটে গেছে, এবার ভাতটা নামিয়ে নেবো। মানে খুব অল্প সময়ের মধ্যে ভাতটি আমার মানে সেদ্ধ হয়ে যায়। খুব সেদ্ধ হয়ে গেলে আবার খেতে পারি না, সেই জন্য ভাতটা আগে নামিয়ে নিয়ে আবার এটা করব। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসছি সুতপা। কিন্তু আমাকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাকে সঙ্গে রাখবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। টাটা।